দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
ভরদুপুরে বাড়িতে ঢুকে চুরির চেষ্টার পাশাপাশি গৃহবধূকে ধারালো অস্ত্র দিয়ে মারধর করার ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ল আরামবাগে। ঘটনাটি ঘটেছে সোমবার পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের কালীপুর এলাকায়। আহত গৃহবধূকে এলাকার মানুষ আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, এদিন এক দুষ্কৃতী বাইক নিয়ে মুখে কালো মাস্ক পরে বাড়িতে ঢুকে গৃহবধূর কাছ থেকে আলমারির চাবি চাইতে গৃহবধূ দিতে অস্বীকার করে, তখন দুষ্কৃতী মারধর করে বলে অভিযোগ। গৃহবধূর চিৎকার চেঁচামেচিতে তার বাড়িতে হাজির হয় এলাকার মানুষজন এবং গৃহবধূ জ্ঞান হারিয়ে ফেলে। ততক্ষণে চম্পট দেয় দুষ্কৃতী। জানা গেছে, গৃহবধূর নাম নার্গিস সুলতানা। ঘটনা যখন ঘটে সেই সময় বাড়িতে আহত গৃহবধূর স্বামী ছিলেন না, কর্মসূত্রে বাড়ির বাইরে ছিলেন এবং শাশুড়িও বাড়ির বাইরে ছিলেন। তবে গৃহবধূর দাবি, তার এক আত্মীয় রয়েছে, সে হয়তো লোক লাগিয়ে এমন করতে পারে বলে মনে করা হচ্ছে। তবে এদিনের ঘটনায় আতঙ্কে এলাকাবাসী।
ঘটেছিল আপনার সাথে?
মানে দুপুরে আমি বাইরে থেকে বাড়ি ফিরি, তো মানে দিয়ে তারপরে টিভিটা চালাতে বসবো, অমনি মানে কেউ এসে আমাকে মানে মাস্ক টাস্ক পরেছিল আর ছিল, দিয়ে তারপরে আমি তাড়াতাড়ি লকারে চাবি দিই, তো আমাকে মানে চাবিটা চাইছিল, দিয়ে তারপরে এবার দিইনি বলে তারপরে আমার মাথায় আঘাত করে কাঠে নিয়ে, দিয়ে তারপরে এবার ছিঁড়ে ফিরে দেয়। তারপরে আমি বুঝতে পারিনি, আমি অজ্ঞান হয়ে গেছিলাম।
কে এসেছিল কিছু বুঝতে পেরেছেন?
না, কিছু বুঝতে একজনই।
কজন এসেছিল? একজনই।
হ্যাঁ।
মুখে কি মাস্ক পরেছিল?
হ্যাঁ।
কি মনে করছে, মেয়ে না পুরুষ এসেছিল?
পুরুষ এসেছিল।
পুরুষ এসেছিল।
হ্যাঁ।
আপনাকে কাটারি করে আঘাত করে, তাই তো?
হ্যাঁ।
দিয়ে আলমারির চাবি চাই?
হ্যাঁ।
নাম কি?
নার্গিস সুলতানা।
কারোর উপর কিছু সন্দেহ হচ্ছে?
আমার একটা মাসি আছে, তার মানে সেই হয়তো লোক লাগিয়ে এরকম করছে, এরকম মনে হচ্ছে।
কেন এরকম মনে হচ্ছে?
সে অনেকে আছে, বলে হবে না।
মানে আপনার মাসি লোক লাগিয়ে করছে এমনটাই মনে হচ্ছে?
হ্যাঁ।
মাসির নাম কি?
আজমিরা বেগম।
বাড়ি কোথায়?
বিরামপুর, চাঁদুর।
চাঁদুর বিরামপুরে।
হুম।
ঠিক আছে।
ভোতা ব্লেড ছিল বলে তাই না, ধার ব্লেড থাকলে কি?
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ভাবছি এটা নিজেদের ছাড়া তো অন্য কেউ তো করবে না, বৌমা নিজেদের ছাড়া তো অন্য কেউ তো করবে না। আর বাড়িতে কেউ থাকেনি, বাড়িতে বৌমা একাই ছিল, ছেলেও থাকেনি, আমিও থাকিনি।
বাড়িতে কে কে ছিল? শুধু বৌমাই কি একা ছিল? ছেলে কোথায় গেছিল?
ছেলে বাইরে কাজে গেছিলো, আমিও অফিস চলে গেছিলাম।
কখন জানতে পারলেন?
আমি জেনেছি তখন 2টো 10-15 হবে, তখন আমাকে ফোন করেছিল আমার বড় যা, তখন আমি জানতে পারলাম।
কেন মারধর করলো?
সেইটাও তো বুঝতে পারছি না কিসের জন্য মারধর করেছে না, সেটা তো জানতে পারছি না আমি।
কারা মারধর করেছে? কোনো মুখে
না, সেটা মুখ চিনতে পারিনি বৌমা।
মুখে কি কাপড় বাঁধা ছিল বা কি
হ্যাঁ, মুখেতে মানে মাস্ক পরেছিল, ও ওখানে লাগছে, মুখেতে মাস্ক পরেছিল, এবার ও চিনতে পারেনি, শুধু চোখগুলো খোলা ছিল। এবারে সেটা মাস্ক পরেছে, ও তো মাস্ক পরেছে কি চিনতে না, না মাস্ক পরেছিল, সেটা বুঝতে পারছি না।
মাস্ক পরা ছিল না কাপড় বাঁধা ছিল? ছেলে না মেয়ে কিছু বুঝতে পেরেছেন?
ছেলে সেটা মানে ছেলে মানে কি খুব আধা বয়সী হলে মানে এমনি হালকা বয়সের ছেলে।
আচ্ছা, কি মনে করছেন বাইরের কেউ না
ও বাইরের, আমার বাইরে যতটা বাইরে ছাড়া কি অন্য অন্য বিদেশে ফিদেশে কেউ হবে না। আমার যতটা আন্দাজ হচ্ছে যে ওরই বৌমারই কেউ আত্মীয় স্বজন হবে,
আজ এই ছালে কি হিতা?
কোনো কিছু সমস্যা হয়েছিল নাকি বাড়িতে, বৌমার বাড়িতে বা কিছু?
তাছাড়া আর কি হবে। বৌমার বাড়িতে সমস্যা মানে কিসের সমস্যা, বৌমার সমস্যাটা কিছু বুঝতে না।
ফোনটা একটু সাইলেন্ট।
ও তো বিয়ে শাদি করেছে আর করেছে, এটা ওর মা শাশুড়ি ঘরে ছিল আর ছিল, দিয়ে তারপরে বলে এইসব ব্যাপার। আর তাহলে আর অন্য কিছু ঘটেনি যে হ্যাঁ অন্য কিছু ঘটেছে, আর সেই সব কিছুই নাই।
আলমারির চাবি চাইছিল বলছে।
হ্যাঁ, আলমারি চাবি ছিল, বৌমা আলমারি চাবি দেয়নি বলি ওই জন্য আর বৌমার উপরে এমনি অত্যাচার করেছে।
আপনি কিসের কাজ করেন?
হ্যাঁ, এখন পরে একটু ফোন করবে, কথা বলবে, এখন কথা বলছে, ঠিক আছে?
আমি পৌরসভার কাজ করি।
পৌরসভাতে কাজ করেন, তাই তো? আপনি কি পুলিশকে জানিয়েছেন এই বিষয়ে?
না, আমি কিছু কাউকে কিছু জানাইনি এখন। আমি আর নিজের বৌমাকে নিয়ে অস্থির হয়ে যাচ্ছে, আর কাকে কি জানাবো?
জানাবেন পুলিশকে?
পুলিশকে জানাবো সেইটা সিদ্ধান্ত করছি যে বৌমাকে নিয়ে যায় হসপিটাল নিয়ে যায়, নিয়ে যায় জানাই দেখি, না জানালে আজকে আজকে আমার বৌমার করছে, আরও পাশে লোকের করতে দিতে পারে, এটা তো আরও সাহস বেড়ে যাবে।
দুষ্কৃতী না বাইরের কেউ মনে মনে করছেন?
আমি এটা ভাবছি যে আমাদের আশপাশের কেউ হবে না, এটা বাইরের কেউ হবে।
বাইরের লোক এসে এ করে
হ্যাঁ, বাইরের লোকেরই এসে এরকম আক্রমণ, মানে যে এইটা মানে চীনা পরিচয়ের মধ্যে, হ্যাঁ চেনা পরিচয়ের মধ্যে এই কাজটা হবে।
বা চীনা পরিচয়ের মধ্যে
কেন এত বছর আমি এখানে বাস করছি, আজ 30 বছর হতে করে বাস করছি, আমার মানে আমার ছেলে বলে দিয়ে মানুষ করেছি আর করছি, আর এত বছর কোনো
এই
হুম হুম আমাদের সেই কথা কইছি সীতা।
কিছু হয়নি, কিচ্ছু হয়নি। আজকে এই আমার মেয়ে বৌমা আসার পরে এরকম ঘটনাটা ঘটলো, এই প্রথম হলো।
এই প্রথম হলো।
তাহলে কোনোদিন আর এরকম কোনোদিন ঘটেনি।
আপনার বৌমার নাম কি?
অন্য হচ্ছে নার্গিস সুলতানা,
কত বছর বিয়ে হয়েছে আপনার ছেলের সাথে?
এ 5-6 মাস বিয়ে হয়েছে।
5-6 মাস।
হুম হুম।
আচ্ছা, আপনার ছেলের নাম?
শেখ মুন্না,
শেখ মোল্লা। এটা তো কোথায় এই জায়গাটা?
এটা কালীপুর,
কত নম্বর ওয়ার্ড?
12 নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম সাদেকা বেগম।
কি চাইছেন আপনি এখন?
আমি চাইছি যে যে আমার বৌমার উপরে যে অত্যাচার করেছে তাদেরকে শাস্তি চাইছি, আর কি চাইবো বলো।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
মা ঘরে ছিল, ও ঘরে, আমরা এই ঘরে স্বামী স্ত্রী ছিলাম। তো থাকার পরে যখন আমার মাকে ডাকে নানি নানি করে, মানে তারপরে আমি বললাম তাহলে যে দেখো একটু। যাওয়ার পরে দেখছি অজ্ঞান হয়ে পড়ে আছে, কাঠের ইলি মাথায় মেরেছে আর বেলিলি কেটে দিয়েছে। আর আমি খুঁজছিলাম, পাইনি। তো ট্রেন লাইনের কাছে যেটা শুনলাম যে একজন মাস্ক পরেছিল, একটা মেয়ে ছিল মহিলা, মোটর সাইকেলে করে উধাও।
আচ্ছা, মোটর সাইকেল করে এসেছিলো বলে মনে করছে?
মোটর সাইকেলে করে এসেছিল।
আচ্ছা,
হ্যাঁ, কালীপুরেও খুঁজেছি, পাইনি।
কি মনে করছেন নিজেদের লোকই কি মেয়ের?
সেটা এখন আমি বলতে পারবো না, অত আমি খবর রাখিনি। যেটা ব্লেডটাও ছিল পড়ে, রক্ত দাগ ফেলে দিয়েছি। এবারে ওদের ব্যাপারে ওদের শেখ আসমান আলী।
আপনার নাম? আপনার নাম? এখানেই বাড়ি, তাই তো?
হ্যাঁ, এই জন্য এই তো ভাইপো হয়, ভাইপো বৌমা।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।